জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যেমন দেখেছো ভারতীয় সেনাতে ক্যান্টিনের নিয়োগ, তো ঠিকই দেখেছো, সেটা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের নিয়োগ হবে, ঠিক আছে। ভারতীয় সেনার মধ্যে তোমাদের তিনটা ডিপার্টমেন্ট পড়ে, ইন্ডিয়ান আর্মি, এয়ারফোর্স আর ইন্ডিয়ান নেভি। তো চলো তোমাদের নোটিফিকেশান বিজ্ঞপ্তি অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের দেওয়া রয়েছে, সেই নোটিফিকেশানে কী রয়েছে সেটা আমি বিস্তারিত তোমাদের বাংলাতে দেখিয়ে দেবো, যাতে তোমাদের সুবিধা হয়। সেটা একটি নিউজ পোর্টালেও আপডেট করেছে আর নোটিফিকেশান কিন্তু অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে। তো চলো সেই নোটিশটা দেখে নেওয়া যাক। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ ইন্ডিয়ান এয়ারফোর্স রিক্রুটমেন্ট দু হাজার একুশ গ্রুপ সি পদে নিয়োগ করতে চলেছে ভারতীয় বায়ুসেনা। রয়েছে দুশো বিরাশিটি শূন্যপদ। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আবেদনপত্র পাওয়া যাচ্ছে ভারতীয় বায়ুসেনার official website Indian air force dot N I C dot in official ওয়েবসাইটে। ভারতীয় বায়ুসেনা নিয়োগের শূন্যপদের বিবরণ কী কী রয়েছে চলো দেখে নিই আমরা। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুশো বিরাশিটি গ্রুপ সি পদে নিয়োগ করা হবে শীঘ্রই। রয়েছে রাঁধুনি, lower division clerk, store keeper, carpenter, painter সহ একাধিক পদ রয়েছে। Housekeeping staff, laundry staff, coppersmith, sheet metal works, mess staff, tailor, multitasking staff, Hindi typist ও সুপারিনটেন্ডেন্ট পদ। ওকে, তো তারপর দেখতে পাচ্ছ এখানে ভারতীয় বায়ুসেনায় শূন্য পদের আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ, যে তারিখটা তোমাদের রাখা হয়েছে এখানে দেখে নাও আবেদনের তারিখটি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। দুশো বিরাশি শূন্য পদে নিয়োগের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, চলবে সাতই সেপ্টেম্বর দু হাজার একুশ পর্যন্ত। ভারতীয় বায়ুসেনা নিয়োগের শূন্য পদে আবেদনকারীর বয়স সীমা হচ্ছে গ্রুপ সি প্রত্যেকটি আবেদন করার জন্য আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে লাগবে। বয়স হতে হবে এসসি এসটি প্রার্থীরা কিন্তু তোমরা তিরিশ বছর পর্যন্ত পাবে, আর ওবিসি প্রার্থীরা কিন্তু আঠারো বছর পর্যন্ত, তিন বছরের ছাড়, ঠিক আছে। এসসি এসটি প্রার্থী পাঁচ বছর ও ওবিসি প্রার্থীরা তিন বছর ছাড় কিন্তু পেয়ে যাবে। ভারতীয় বায়ুসেনা নিয়োগের শূন্যপদের আবেদন যোগ্যতা স্বীকৃত যে কোনো বোর্ড থেকে, স্কুল থেকে মাধ্যমিক পাশ করলে এই পদে আবেদন করা যাবে। তবে এই দুশো বিরাশিটি পদের মধ্যে কয়েকটি পদ রয়েছে যাতে আবেদনের স্বীকৃত কোনো স্কুল বা প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। তোমরা জানো ক্লার্কের ক্ষেত্রে, সুপারিনটেন্ডেন্ট পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু সুপারিনটেন্ডেন্ট যে পোস্টের ক্ষেত্রে রয়েছে শুধুমাত্র ইচ্ছুক প্রার্থীরা স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হতে হবে। ভারতীয় বায়ুসেনা নিয়োগের শূন্যপদের আবেদন প্রক্রিয়া, আবেদনপত্র অনলাইনে পাওয়া গেলেও জমা করতে হবে কিন্তু তোমাদের অফলাইনে কিন্তু আবেদন করতে হবে। আবেদনপত্রটি পূরণ করে প্রয়োজনীয় নথির জেরক্সের সঙ্গে উল্লেখিত এয়ারফোর্স স্টেশনে পাঠাতে হবে। আবেদনপত্রটি সাধারণ পোস্টের মাধ্যমেই পাঠাতে হবে, স্পিড পোস্ট বা অন্যান্য কুরিয়ারের কুরিয়ারের মাধ্যমে পাঠালে আবেদন গৃহীত হবে না, তোমাদের নর্মাল পোস্টে কিন্তু পাঠাতে হবে। পড়াশোনা সংক্রান্ত নথি, বয়সের প্রমাণপত্র, যোগ্যতা সংক্রান্ত নথি আবেদনের পত্রের সঙ্গে পাঠাতে হবে, সঙ্গে দিতে হবে দুটো পাসপোর্ট সাইজের ছবি। তো তোমাদের যে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট যেগুলো দেবে সেগুলো সেলফ অ্যাটাস্টেড করে জেরক্স কপি করে কিন্তু সেগুলো ভরে দেবে। তো খামে কয়েকটি বিষয় উল্লেখ করতে হবে, কোন পদের জন্য আবেদন করা হচ্ছে, কোন ক্যাটাগরিতে আবেদন করা হচ্ছে এবং কোন বিজ্ঞাপন দেখে আবেদন করছেন, বিজ্ঞাপন নম্বর উল্লেখ করতে হবে। ভারতীয় বায়ুসেনা নিয়োগের প্রক্রিয়া তোমাদের কি রয়েছে, দেখতে পাচ্ছ যাদের বাড়িতে কল লেটার যাবে তাদের প্রথমে লিখিত পরীক্ষা দিতে হবে। কবে পরীক্ষা হবে তা কল লেটারে উল্লেখ করা থাকবে, সেই মতে পরীক্ষা কেন্দ্রে গিয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। তো চলুন অফিসিয়াল নোটিফিকেশনটা এখন দেখা যাক। তোমাদের দুটো নোটিশ প্রকাশিত হয়েছে, এখানে তোমরা দেখতে পাবে কুক এমটিএস পদে এইভাবে তোমাদের দেওয়া রয়েছে। বিস্তারিত তোমরা কিন্তু এই নোটিশগুলো ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারবে। আর কোথায় কোথায় তোমরা যে পদে আবেদন করবে, ধরো যে তোমাদের এই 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 পোস্টগুলোতে আবেদন করবে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই স্টেশনে পাঠাতে হবে। মানে তোমাদের যে এখানে অ্যারো রয়েছে দেখতে পাচ্ছ এওসি রিক্রুটমেন্ট ডিপো, তোমাদের এই যে সাইটগুলো দেখতে পাচ্ছ পোস্টাল অ্যাড্রেস তোমাদের এগুলো দিতে হবে যে পদে তোমরা আবেদন করবে। এখানে তোমাদের মার্জিন টানা রয়েছে, এই দুটো পোস্টে আবেদন করতে গেলে এখানে, ঠিক আছে, এই এই তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা পোস্টে আবেদন করতে গেলে এই দুটো অ্যাড্রেসের মধ্যে তোমাদের যে কোনো একটা অ্যাড্রেসে পাঠালে কিন্তু হবে। তো এইভাবে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়াটা, ঠিক আছে। আর এখানে তোমাদের বয়সও তোমাদের দেওয়া রয়েছে যে তিন বছরের ছাড় রয়েছে ওবিসি, আর এসসি এসটি প্রার্থীরা কিন্তু পাঁচ বছরের ছাড় পাবে। তো এখানে শুধু তোমরা শুধু দেখে নিবে এজ লিমিট, তোমাদের তোমাদের সমস্ত কিছু বাংলাতে বলে দিয়েছি। তোমাদের বেতন কত কি রয়েছে, বেতন কিন্তু তোমাদের ভালো রয়েছে, তোমাদের পঁচিশ হাজারের উপর কিন্তু স্টার্টিং তোমরা বেতন পেয়ে যাবে। ওকে, তো তোমাদের এখানে আবারও কিন্তু তোমাদের এখানে কোয়ালিফিকেশানগুলো দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবে। মোড অফ সিলেকশন তোমাদের কিন্তু তোমাদের যাদের কল করে ডাকা হবে তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, কোনো রকম দৌড় প্রতিযোগিতা কিন্তু এখানে কিন্তু কোনো কিছু বলেনি। তিরিশ দিনের মধ্যে তোমাদের কিন্তু পাঠাতে হবে, সেহেতু তোমাদের ডেটটা তোমাদের বলা রয়েছে। আর অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের নিচে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে, ফিল আপ করে তোমাদের পাঠাতে হবে। তো এই একটা নোটিশ গেল, তোমাদের নোটিশ নাম্বার এখানে তোমরা নোটিশ নাম্বার দেখতে পাবে তিন দু হাজার একুশ ডিআর, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। আর একটা নোটিশ রয়েছে সেটা তোমাদের দেখাচ্ছি। এই আরেকটি নোটিশ যেটা তোমাদের প্রকাশিত হয়েছে, ঠিক আছে, কুক। তো তোমাদের এখানে কিন্তু ক্যান্টিনও রিক্রুটমেন্ট করানো হবে, ট্রান্সফার করানো হবে। তো এখানে তোমাদের নোটিশটা দেওয়া রয়েছে, এই নোটিশগুলোর লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, বা তোমরা সবথেকে সবথেকে ভালো আইডিয়া হচ্ছে তোমরা গুগল ক্রোমে সার্চ করবে, গুগল ক্রোমে সার্চ করলে কিন্তু চলে আসবে। চলো তোমাদের আমি গুগল ক্রোমে সার্চ করে দেখাচ্ছি। তোমাদের গুগলে গিয়ে কিন্তু Indian air force new vacancy লিখবে, সেখানে কিন্তু তোমাদের কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাবে গ্রুপ সি রিক্রুটমেন্ট দুশো আশি পোস্ট তোমাদের ছ ঘন্টা আগে আপডেট করেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুশো বিরাশি পোস্ট, এই এই ভ্যাকেন্সির কথা তোমাদের বলা রয়েছে। এখানে ক্লিক করলে কিন্তু এই ওয়েবসাইটে গিয়েও তোমরা এখানে নোটিশ নোটিফিকেশনগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের যেখান থেকে হবে তোমরা এই ওয়েবসাইটেও দেখতে পাচ্ছ এখানে চলে এসেছে দুশো বিরাশিটি, এখান থেকেও তোমরা নোটিফিকেশনগুলো ডাউনলোড করতে পারবে, যেগুলো তোমাদের আমি দেখালাম। এখান থেকেও তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে নোটিফিকেশনগুলো, ঠিক আছে। সম্পূর্ণ জায়গায় চলে আসবে, আসে ডাউনলোড করে তোমাদের তোমরা তোমাদের মতো করে পাঠিয়ে দেবে, যেগুলো তোমাদের বললাম যেভাবে অ্যাপ্লাই করবে যে পদের জন্য। তো ভিডিওটা দেখে অবশ্যই লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত।